হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট চলে এলো। যদি তোমার মনে হয় ছয় থেকে সাত মাসের মধ্যে একটা পার্মানেন্ট সরকারি স্থায়ী চাকরি দরকার, একদম ফ্যানের নিচে বসে বা এসির নিচে বসে তোমার একটা চাকরি দরকার, তাহলে অতি অবশ্যই এই ভিডিওটা দেখো, কারণ এই মুহূর্তে সব থেকে বড় আপডেট। এবং আমি এটা একটু দেরিও করে ফেললাম এটা আসতে, কারণ আর মানে বলতে গেলে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কিন্তু মানে কাছে চলে এসেছে, আর কিন্তু বেশি দিন সময় নেই। তো আমি আমার সমস্ত ভাই বোনদের বলবো একটাই কথা যে ভাই, যদি তুমি এই পরীক্ষাটা পাশ করতে চাও তাহলে মাথায় রাখার চেষ্টা করো, মানে বিশেষ করে বিশেষ করে যারা শুরু করবে তাদেরকে বলছি ভাই এখন থেকে শুরু করে দাও। এবং ফর্ম ফিল আপটা যদি যারা এখন দেখছো এই ভিডিওটা বা যে যখন দেখছো তখনই ফর্ম ফিল আপটা করে দিও, কারণ অ্যাপ্লিকেশন লাস্ট ডেট কিন্তু চলে এসেছে, ঠিক আছে? এইটুকুই বলবো। আর যদি এই পরীক্ষাটা পাশ করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে ক্লাস কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো। এটা কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আমি কথা বললাম, ঠিক আছে? দেখো পোস্ট কি আছে, Office assistant, office assistant post, clear? Office assistant post, salary প্রায় অনেক বেশি, সাঁইত্রিশ হাজার আটশো টাকা স্যালারি। এবং লাস্ট ডেট হচ্ছে মে মাসে তেইশ তারিখে। পাঁচ বছর পর হচ্ছে এইটা একটা বড় নিয়োগ। ইয়েস, পাঁচ বছর পর হচ্ছে এইটা একটা বড় নিয়োগ, কিন্তু মাথায় রাখার চেষ্টা করবে। দেখো ইম্পর্টেন্ট ডেটগুলো আমরা দেখিয়ে দিই। এ শর্ট নোটিশ এসেছিল কবে? এ শর্ট নোটিশ এসেছিল সেকেন্ড মে দু হাজার পঁচিশ। অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে থার্ড মে দু হাজার পঁচিশ, ক্লিয়ার? অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে তেইশে মে দু হাজার পঁচিশ, ক্লিয়ার? এটা কিন্তু অ্যাপ্লিকেশন লাস্ট ডেট, পেমেন্টও কিন্তু তেইশে মে। সো আজকে কিন্তু সতেরো তারিখ হয়ে গেল, আর কিন্তু বেশি দিন সময় নেই। যারা যখন ভিডিওটা দেখছো অতি দ্রুততার সাথে কিন্তু আবেদন করে দিও, ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে এক্সাম ডেট এখনো জানায়নি, ঠিক আছে? অ্যাডমিট কবে কবে দেবে জানায়নি এবং রেজাল্ট কবে দেবে সেটা জানায়নি, ওকে, জানিয়ে দেবে। তো যখনই আপডেট আসবে আমরা তোমাদের এটা আপডেট দিয়ে দেবো, ক্লিয়ার? এবার দেখো টোটাল পোস্ট কতগুলো আছে? টোটাল পোস্ট আছে পাঁচশোটা। টোটাল পোস্ট কতগুলো আছে? পাঁচশোটা। বয়স কি আছে? আঠেরো থেকে ছাব্বিশের মধ্যে। আর পাঁচটা সরকারি চাকরি পরীক্ষায় যেমন বয়সের ছাড় দেওয়া আছে, এই পরীক্ষাতেও কিন্তু বয়সের ছাড় দেওয়া আছে। বিশেষ করে এসটি, ঠিক আছে, এসসিদের বয়সের ছাড় দেওয়া আছে পাঁচ বছর, আর ওবিসি, ক্লিয়ার, ওবিসিতে বয়সে ছাড় দেওয়া আছে তিন বছর। তাহলে দেখো মিনিমাম বয় এজ হচ্ছে কত, ঠিক আছে, আঠেরো বছর, ম্যাক্সিমাম এজ হচ্ছে ছাব্বিশ বছর, ঠিক আছে? মাথায় রাখার চেষ্টা করো, যারা ওবিসি আছো তারা উনত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু দিতে পারবে, ক্লিয়ার? বোঝা গেল? চলো এবার দেখো যে বিষয়টা আমরা আলোচনা করব, টোটাল পোস্ট কতগুলো হচ্ছে পাঁচশোটা। কোন পোস্টে নাম কি, পোস্ট অফিস অ্যাসিস্ট্যান্ট পিওন পোস্টে আছে। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো, তুমি যদি মাধ্যমিক পাস তাহলে এই পোস্টে আবেদন করতে পারবে। এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন হবে, স্যার আপনি কোন ভ্যাকেন্সিটা নিয়ে কথা বলছেন? এটা হচ্ছে মানে মানে সরকারি ব্যাংক, সরকারি ব্যাংক, ব্যাংক অফ বরোদা, ঠিক আছে, bank of bank of Baroda, ঠিক আছে, বরোদা, ওকে। ব্যাংক অফ বরোদায় পিয়ন পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, পিয়ন পোস্টে, ঠিক আছে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু সিট আছে, ক্লিয়ার? যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে ভাবছো তারা অতি অবশ্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করে দিও, ঠিক আছে। যার লাস্ট ডেট কিন্তু তেইশে মে। দেখো ব্যাংক অফ বরোদা তোমার বাড়ির পাশেও কিন্তু আছে, ঠিক আছে, বা তোমার বাড়ি থেকে সামান্য দূরেও কিন্তু আছে। যদি বাড়ির কাছে পোস্টিং পেতে চাও তাহলে অতি অবশ্যই এই কয়েকটা জায়গা এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, ক্লিয়ার? এই কয়েকটা জায়গা জেনারেল নলেজ, সরি যে নলেজ অফ ইংলিশ, ঠিক আছে, ইংলিশ থেকে প্রশ্ন আসবে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে প্রশ্ন আসবে, ম্যাথ থেকে আসবে এবং রিজনিং থেকে আসবে। দেখো ইংলিশ থেকে পঁচিশটা কোশ্চেন থাকবে, পঁচিশটা মার্কস, কুড়ি minute time, clear? General awareness থেকে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা মার্কস, কুড়ি মিনিট টাইম। ম্যাথ থেকে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা মার্কস, কুড়ি মিনিট টাইম, ক্লিয়ার? আর রিজনিং থেকে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা মার্কস, কুড়ি মিনিট টাইম। তাহলে দেখতেই পাচ্ছ ব্যাংকের জন্য যা যা লাগে সেগুলোই কিন্তু আছে, ঠিক আছে। তো তুমি যদি এই ক্লাসটা চাও তা অতি অবশ্যই কিন্তু মানে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, আমি তোমাকে কিন্তু সম্পূর্ণ ক্লাস দিয়ে দেবো, ঠিক আছে। তো যে বিষয়টা দেখাচ্ছে যে এই কয়েকটা জায়গা যদি তুমি ভালো করে পড়তে পারো, ঠিক আছে, যদি তোমার দ্রুততার সাথে চাকরি চাই, ব্যাংকে এসির নিচে বসে তুমি কাজ করতে চাইছো পিওন পোস্টে, তাহলে অতি অবশ্যই এখনই যে যখন দেখছো ভিডিওটা ফর্ম ফিল আপটা করে দিও, ক্লিয়ার? হ্যাঁ, তোমরা যারা জানো যে ব্যাংকে ফর্ম ফিল আপে একটু টাকা বেশি লাগে, ছশো টাকা লাগছে ফর জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস, এসটি, এসসি, উমেন্স, ঠিক আছে, পিডাব্লিউডি, ঠিক আছে, এদের হচ্ছে একশো টাকা, ক্লিয়ার? এদের হচ্ছে একশো টাকা কিন্তু, বোঝা গেল? তাহলে যারা আবেদন করতে চাইছো তারা আবেদন করে দিও। এবং আবেদনের লিঙ্ক কোথায় পাবো এবার প্রশ্ন হচ্ছে, দেখো আমি তোমাদের বলে দিই, আবেদনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এবং এই যে ব্যাংক অফ বরোদার রিক্রুটমেন্ট হচ্ছে, এর পুরো নোটিফিকেশনটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে, Born Study, clear? Born Study study Born Study, এখানে গিয়ে কিন্তু তুমি টেলিগ্রামে কিন্তু পেয়ে যাবে ভাই, ঠিক আছে, টেলিগ্রামে পেয়ে যাবে। তো এইটুকুই বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না Born Study. Born স্টাডির স্বপ্ন একটাই, তোমাদের সিলেকশন। সকলে দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।